ইন্টারপোলের মাধ্যমে সায়মা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। সুপ্রিয় দর্শক, আজকে উল্লেখযোগ্য একটি খবর, এটি প্রায় প্রত্যেকটি দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। যে আদেশটি দিয়েছে আদালত সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং কিছুটা বিশ্লেষণ করার চেষ্টা করব। এবার প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববার এ আদেশ দেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে দুদক। শুনানি নিয়ে আদালত তা মঞ্জুর করেন। তাহলে বুঝতে পারছেন, প্লট দুর্নীতি মামলায় প্রায় ১৬ জন অভিযোগভুক্ত আসামি রয়েছে। ধীরে ধীরে হয়তো তাদের নামও আসবে এবং আশঙ্কা করা হচ্ছে পরবর্তীতে কি ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ জয়ের বিরুদ্ধে আসবে, আসতেও পারে। বিচিত্র কিছু নয়। তারা আসলে ২ কোটি টাকা আত্মসাতের মামলায় খালেদা জিয়াকে ২ বছর জেল খাটিয়েছে, তাদেরকে তো একটু শাস্তি পেতেই হবে। শেখ হাসিনার পরিবার দুর্নীতিগ্রস্ত একটি পরিবার, তারা অর্থ আত্মসাতের ছাড়াও অর্থ আত্মসাতের সাথে সাথে বিভিন্ন জায়গা দখল করার চেষ্টা করেছে এবং তারা তাদের যারা দোসর ছিল তারাও আমরা জানি যে ইতিমধ্যে বিভিন্ন রিসোর্টের মালিক হয়ে গেছে, এক একজন তো পুরো এলাকা দখল করে বসে আছে। আরও যারা বড় বড় অপরাধী রয়েছেন সবার জন্যই ইন্টারপোলের মাধ্যমে আবেদন করা উচিত এবং তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করা উচিত। ধন্যবাদ সবাইকে।